জিসান আলমের আন্ডার নাইনটিনের দিনের একটা গল্প শোনাই। সম্ভবত চ্যালেঞ্জ সিরিজেরই একটা ম্যাচ হবে, লাল বলের খেলা, টেস্ট খেলা আর কি। তো নর্মালি কি হয়, লাল বলের ক্রিকেটে সবাই অনেক ডিফেন্সিভ ক্রিকেট খেলে, অনেক লম্বা সময় নিয়ে ক্রিকেট খেলে, অ্যাটলিস্ট এজ লেভেলে তো সবাই চেষ্টা করে যত বেশি সম্ভব উইকেটে টিকে থাকার। তো জিসান আলম সেঞ্চুরি করেছিলেন সম্ভবত তেত্রিশ কি চৌত্রিশ বলে, দলের রান একশো আট, জিসানেরই একশো। আন্ডার নাইনটিন লেভেল অবধিও জিসান আলম লাল বলের ক্রিকেটে কীভাবে ব্যাটিং করতেন, কেমন ব্যাটিং করতেন, সেটা জাস্ট একটা ধারণা দিলাম। এবার আসি রংপুরের এগেনস্টে জিসান আলমের ব্যাটিংয়ে। মাঝে খুব বেশি সময় না, কিন্তু মাঝে দুই বছর কি তিন বছর তারও কম। জিসান আলম ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছিলেন দুইটা রংপুর ম্যাচের আগে, বাট রংপুরের এগেনস্টে যেভাবে খেললেন দেখে বোঝার উপায় নাই যে এই ছেলে মাত্র তিন নাম্বার ফার্স্ট ক্লাস ম্যাচ খেলতে নেমেছেন। অ্যান্ড বোঝার উপায় নাই এইটাই সেই ছেলে আন্ডার নাইনটিন লেভেল অবধিও যে ছেলে প্রচুর অ্যাটাকিং ব্যাটিং করতেন, সেটা লাল বল হোক সেটা সাদা বল হোক, ডাজেন্ট ম্যাটার, ক্রিকেটটা জিসান সবসময় এগ্রেসিভ মেজাজেই খেলতেন। মানে স্টিল now জিসানকে যারা চিনে, জিসানের কথা মাথায় আসলে যে ছবিটা ভাসে যে দারুণ সব চার মারছেন, অনেক বড় বড় ছক্কা মারছেন, ঠিক তেমনই ছিলেন জিসান। কিন্তু রংপুরের এগেনস্টে জিসান সব দিক থেকে আলাদা। মানে আপনি কখনো মানে যে জিসানকে আপনি চেনেন, যে যে জিসানকে আপনি দেখে এসেছেন দিনের পর দিন, সেই জিসানের সাথে এই জিসানকে মেলাতেই পারবেন না। এই জিসান অনেক পরিণত, এই জিসান জানেন কোন ফরম্যাটটা কিভাবে খেলতে হয়। জিসানের মতো ছেলে সাত ঘন্টা ব্যাটিং করেছেন দুই ইনিংস মিলে। জিসান বাউন্ডারি হাঁকিয়েছেন একদম যেই জায়গাগুলোতে তিনি মারতে চেয়েছেন। তার মাথায় পার্টিকুলার কিছু শট ছিল যে আমি এই জোনে, এই জোনে, এই জোনের বাইরে শট না খেলার চেষ্টা করব, আমি সার্ভাইভ করব, আমি এক দুই এক দুই খেলবো, এবং জিসান সেই জিনিসটাই করেছেন। আমার কাছে সবচেয়ে ইমপ্রেসিভ ব্যাপার হলো জিসান পুল শটটা খুব ভালো খেলেন। আপনি যারা এতদিন নোটিস করেননি তাদের বলি, জিসানকে আপনারা দেখবেন যে যখনই সে বাউন্স পায় জিসান কিন্তু ছক্কা মারার ট্রাই করে। জিসান পুল শটে খুবই ভালো, বাউন্স বল জিসান ছেড়ে দিবে, ডাক করবে, বসে পড়বে, এরকম ছেলে জিসান আলম কখনই না। কিন্তু রংপুরের এগেনস্টে একের পর এক বাউন্সার এসেছে, যে বলগুলো হয়তো জিসান মানে অন্য যে কোনো সময় হলে ছক্কা মারতেন, ওই বলগুলো জিসান একের পর এক ডাক করেছে, বসে গেছেন। জিসান ধৈর্য ধরেছেন, জিসান রিস্ক নিয়ে মারতে যাননি, জিসান ঠিক ওই জায়গাটাতেই মেরেছেন যে জায়গাটার জন্য তিনি ওয়েট করেছেন অনেক লম্বা সময়। কখনো সেই প্রতীক্ষা বিশ বল, পঁচিশ বল, তিরিশ বল, তারও বেশি সময় ছিল। প্রত্যেক সেশন বুঝে জিসান ব্যাটিংটা করেছেন। দিনের শেষ দিকে কীভাবে ব্যাটিংটা করা উচিত, যখন ব্যাটিংয়ে নেমেছেন টানা দুইটা উইকেট চলে গেছে তখন কীভাবে ব্যাটিংটা করা উচিত, আরেক পার্টনারকে নিয়ে কীভাবে আগানো উচিত, অন্য পাশ দিয়ে যখন উইকেট চলে যাচ্ছে তখন কীভাবে ধৈর্য ধরা উচিত, কোন স্পিনারটাকে কীভাবে খেলবো, কার এগেনস্টে কীভাবে আগাবো, সব কিছু। মানে আপনি জিসানের পুরো ইনিংসটা যদি দেখেন আপনার এই জিনিসগুলো চোখে পড়বে। জিসানকে নর্মালি তো সাদা বলের ক্রিকেটেই সবচেয়ে বেশি চিন্তা করা হয় এবং সাদা বলের ক্রিকেট দিয়েই আসলে জিসান জিসান আলম হয়েছেন আমাদের সবার কাছে। কিন্তু এই যে লাল বলের ক্রিকেটে জিসান আলমের যে ব্যাটিংটা দেখলাম, আমার কাছে মনে হয়েছে মানে লাল বলের ক্রিকেটটা জিসানকে ব্যাটসম্যান হিসাবে অনেক অনেক বেশি পরিণত করবে। আমরা এখন দেখি জিসান হয়তো দশটা ম্যাচ খেললে দুইটা বা তিনটাতে বড় রান করে, বাকি বাকি ছয় সাতটা ম্যাচে পনেরো রান বিশ রানের যায়, দেখা যায় যে বাউন্ডারি লাইনে ক্যাচ তুলে দিয়েছেন, আউট হয়ে গেছেন। আমার কেন জানি মনে হয় টেস্ট ক্রিকেটটা জিসান যেভাবে খেলা শুরু করেছেন, জিসান যদি ইনশাল্লাহ পুরো সিজনটা যতগুলো ম্যাচই খেলবেন, কারণ তিনি হংকং সিক্সের সাইডে খেলতে যাচ্ছেন, তিনি ইনশাল্লাহ ইমার্জিং এশিয়া কাপেও যাবেন, তো খুব বেশি ম্যাচ হয়তো খেলার সুযোগ হবে না, কিন্তু জিসান যে কয়েকটা ম্যাচই ফোর ডে খেলতে পারবেন, জিসান নিজেকে ব্যাটসম্যান হিসেবে নতুন করে আবিষ্কার করার একটা সুযোগ পাবেন। জিসান বুঝতে পারবেন যে তার পক্ষে ঠিক কী কী করা সম্ভব, তারও যে অনেক বড় ইনিংস খেলা, তারও যে অনেক লম্বা সময় ধরে উইকেটে টিকে থাকার সামর্থ্য আছে, তিনিও যে চাইলে মানে ওয়েট করতে পারেন খারাপ বলের জন্য, প্রত্যেক বল না মেরে এক দুই এক দুইও যে অনেক ভালো, এক দুই এক দুইয়ের সাথে যখন আমি খারাপ বল পারবো তখন চার মারবো, তখন ছক্কা ট্রাই করবো। সো ব্যাটিং নিয়ে অনেক ধরনের যে ব্যাপারগুলো থাকে, পরিণত বোধ, ওই জিনিসগুলো জিসান বোধহয় এই ফোর ডে থেকে পাবে। জিসানের কাছে আমি এই জিনিসটাই আশা করি। নেক্সট ম্যাচ জিসান সিলেটের এগেনস্টেই খেলবেন। জিসান চার নম্বরে ব্যাটিং করছেন, এটাও একটা ভালো মুভ। আমি জানি না এই সিদ্ধান্তটা কার ছিল, কোচের নাকি জিসানের নিজেরও, বাট এটা খুবই ভালো একটা মুভ যে জিসান চার নম্বরে ব্যাটিং করছেন এবং জিসান দায়িত্বটা নিতে পারছেন। জিসান নতুন বলেও যেমন ব্যাটিং করছেন, পুরাতন বলেও ব্যাটিং করছেন। এবং কি সবচেয়ে বড় ব্যাপার হলো কি, টেস্টে তো আসলে অনেক ধরনের সিচুয়েশন আসে, যেমন আলাউদ্দিন বাবুর বল রিভার্স করছিল, তো জিসানের জন্য তো খুবই ডিফিকাল্ট, মানে এই যে রিভার্স সুইপের এগেনস্টে সে কীভাবে টিকে থাকবে বা কীভাবে খেলবে, এই জিনিসগুলো তো আসলে সে এতদিন খুব বেশি এক্সপিরিয়েন্স করতে পারেন নাই। টেস্ট ক্রিকেটে কিন্তু সেটা পাচ্ছেন। নেক্সট ম্যাচে ইবাদত, খালেদ, আবু জায়েদ রাহি, রেজাউর রহমান রাজা, তোফাইলদের এগেনস্টে ব্যাটিং করবেন। স্বাভাবিকভাবেই তিনি আরও অনেক ম্যাচুরিটি দেখার সুযোগ পাবেন, বা তিনি যত লম্বা সময় ক্রিজে থাকবেন, মানে তিনি নিজের ব্যাটিংটাকে নতুন করে আরও আবিষ্কার করতে পারবেন। এবং আমার বিশ্বাস এবারের এনসিএল ফোর ডে টুর্নামেন্টটা জিসানকে তার ব্যাটিং নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। এই ফোর ডে টুর্নামেন্টের পর জিসান যখন যেখানেই খেলবেন না কেন, জিসান যেদিন বড় রান করবেন অনেক বড় রান করবেন, এটা আমার বিশ্বাস। কারণ সেই এনসিএল টি টোয়েন্টি এর আগের আগের বার প্রথম এনসিএল টি টোয়েন্টি যেটা হলো, সেটার পর জিসান আলম কিন্তু সেঞ্চুরি একশো রানের কোনো ইনিংস নাই তার। রংপুর এগেনস্টে হতে যাচ্ছিল, নাইনটি সেভেনে তিনি আউট হয়েছেন। বাট আমার মনে হয় after N C L four day Jisan যখন যেখানেই খেলবেন না কেন, জিসান এখন থেকে বড় রান করার একটা সুযোগ তৈরি করবেন এবং করবেনও। আর আমি ব্যক্তিগতভাবে জিসানকে অনেক বেশি লাল বলের ক্রিকেটে দেখতে চাই, কারণ জিসান এমন একজন ব্যাটসম্যান, নিজের দিনে তিনি যে কোনো দলকে একা হারিয়ে দেওয়ার অ্যাবিলিটি রাখেন। জিসান এমন একটা ব্যাটসম্যান, তিনি যেদিন খেলবেন, মানে আসলে কোনো পরিকল্পনাই বিপরীত দলের কাজে লাগবে না। জিসান এমন একটা ব্যাটসম্যান যাকে নিয়ে অনেক বেশি প্রত্যাশা, ভরসা। জিসানের অনেক সামর্থ্য আছে, বাট জিসানকে বুঝতে হবে তার কখন কোন জায়গায় কিভাবে ক্রিকেটটা খেলা উচিত, অ্যান্ড এই এক্সপিরিয়েন্সটা জিসানের আসবে ফোর ডে থেকে। সো আমি ব্যক্তিগতভাবে জিসানকে অনেক বেশি ফোর ডে ম্যাচ খেলতে দেখতে চাই। আমি জানি না ভবিষ্যতে কি ওয়েট করছে, বাট মানে যারা নাইনটিন ডেজের জিসান আর এখনকার জিসানকে এখন থেকে মেলাতে যাবেন তারা হয়তো পরিবর্তনটা দেখতে পারবেন, এবং প্রত্যেকেরই উচিত জিসানের এই চেঞ্জটাকে অ্যাপ্রিসিয়েট করা আর জিসানের জন্য শুভকামনা রাখা।